একবার পড়ুন, মাত্র একবার, অনলি ওয়ান, একবার, একবার পড়লেই আপনার জান্নাত, জান্নাতের আটটি দরজা, আটটি দরজাই খুলে যাবে। অকল্পনীয় সাফল্য। সাফল্য কাকে বলে? সাফল্যের সংজ্ঞা মহান রব্বুল আলামিন দিয়েছেন। সফলতা, সফলতা হচ্ছে সেটা, সেই ব্যক্তি সফল হয়েছেন যিনি জাহান্নামের কঠিন আগুন থেকে নিজেকে রক্ষা করলো এবং জান্নাতে ঢুকাইতে পারলো, সে হচ্ছে সফল। তো সেই যে সফলতা, সবচেয়ে বড় সফলতা, সেটা আপনি মাত্র একটা ছোট্ট একটা কালিমা, সেটা পড়ে আপনি জান্নাতে সেই আটটা দরজা খুলে ফেলতে পারেন। এবং সেটার জন্য আপনাকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার পড়তে হবে না, একবার পড়েন, একবার পড়লে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটা কখন পড়বেন, কি দোয়া সেটা? আমরা তো নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আমরা পাঁচবার অজু করি। অজু ছাড়া নামাজ হয়? অজু ছাড়া নামাজ হয় না। পবিত্র করি নিজেকে, অজু করে নিজেকে পাক পবিত্র করে তারপরে আমরা নামাজে যাই। ওই যে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আমরা যে অজুটা করলাম পাঁচবার, ওই অজু করার পরে কালেমা শাহাদাত পড়তে হবে। আপনি যদি অজু করার পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে অজু, আগে যে অজু, অন্যান্য সময় অজু দিয়ে হবে না। যেমন আপনি দিনের অন্যান্য সময় অজু ছুটে গেল, তখন অজু করবেন। অনেকেই আমরা জানি বুজুর্গ ব্যক্তি আছেন বাংলাদেশে, তারা সর্ব অবস্থায় নিজেকে অজু অবস্থায় রাখেন। নামাজের আগে পরে সব সময় তাদের অজু থাকে, অজু ছুটে গেলে সঙ্গে সঙ্গে তারা আবার অজু করে নেয়। তো সেই অজু দিয়ে হবে না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আপনি যে অজুটা করবেন, সেই পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অজুর পরে অজু করার, অজু কমপ্লিট হয়ে গেল, তারপরে আপনি কালেমা শাহাদাত পড়ুন। আমার মনে হয় যে বাংলাদেশের তথা বা শুধু বাংলাদেশ নয়, সমগ্র ওয়ার্ল্ডের সকল মুসলিমরাই কালেমা শাহাদাত জানেন। তো এই কালেমা শাহাদাত আপনি তো নামাজ পড়বেন, কালেমা শাহাদাত পড়তে কতক্ষণ সময় লাগে? 1 মিনিট লাগে না হয়তোবা। যে সেই কালেমা শাহাদাত যদি আপনি পাঠ করতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বের অজুর পরে, তাহলে আপনার জন্য জান্নাতের আটটি দরজা, আটটি দরজাই খুলে যাবে। আপনি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। তো সবাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমলটি করার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।